পরীক্ষা দেওয়ার পর বাইরে এসে চিন্ময় মণ্ডল বললেন, সবাই বলছে পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু প্রশ্ন একটাই, কবে এরাজ্যের পরীক্ষা হলে 2-3 বছর পর জানা যায় স্বচ্ছতা আর কোনটা অস্বচ্ছ। আজকে পরীক্ষা দিলাম, যোগ্য হিসাবে আবার পরীক্ষায় বসতে হলো, এটা আমাদের দুর্ভাগ্য। আগামী দিন জানা যাবে কোনটা স্বচ্ছ কোনটা অস্বচ্ছ। কালো টি শার্ট পরে পরীক্ষা দিতে এসেছি চিন্ময়, তিনি বললেন এটা একটা প্রতিবাদের ভাষা।
পড়ে না।
এত সহজ কোশ্চেন কেন?
মানে যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে আমার সাবজেক্ট আমি বলতে পারি, আমার হলেরও যারা বসেছিলেন ফ্রেশার্সরাও এবং অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে।
সবাই বলছে সহজ কোশ্চেন।
এবার হাই কাট অফ এবং সেখানে দাঁড়িয়ে যাদের সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকেই, দেখা যাক, এখন বলা মুশকিল কার কত হবে যতক্ষণ না আনসার কি দেওয়া।
কালো টি শার্ট পরে কেন এসছেন?
দেখুন, কালো টি শার্ট পরে এই জন্য এসেছিলাম কারণ আজকে তো যোগ্যদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। এই বিভীষিকাময় একটা মানে তন্দ্রাচ্ছন্ন পরিবেশে আমাদের পড়তে হয়েছে, তার দোষ তো আমাদের নয়, সেটা সকলেই জানে।
প্রতিবাদ।
তো সেই মানে এটার একটা প্রতিবাদ সুলভ ব্যাপারে আমরা কালো ড্রেসটা পরেছি।
কতটা আশাবাদী? বলছি যে চেক করলো ঢোকার সময়
আশাবাদী, দেখুন এখন আশাবাদী এইভাবে বলা সম্ভব নয়, আগে আমাদের মানে দেখতে হবে আনসার কি কি আছে, কাট অফ কী আছে, কারণ কোয়েশ্চেন যেহেতু সবাই বলছে ইজি হয়েছে, তাই কাট অফ হাই নামারই সম্ভাবনা।
এই
আশাবাদী নন, কিন্তু স্বচ্ছতার মনে হচ্ছে কোথাও।
দেখুন, এখন তো বলা সম্ভব না, যদি কোনো খবর আসে অস্বচ্ছতার, আমরা তো জানি আজ থেকে নিয়োগ টিয়োগ হয়ে গেলে আবার 2 বছর পরে 3 বছর পরে কী বেরোবে তা তো এখন বলা সম্ভব নয়।
একটা জিনিস দেখা গেল যে ভিতরে কিছু বাউন্সার দেখা গেল।
বাউন্সার দেখা গেল, চেক তোমাদের চেক হয়েছে?
সাফারি পরা, সাফারি।
হ্যাঁ, চেকিং হয়েছে, থরলি চেকড হয়েছি।
কারা চেক করলো বাউন্সার?
চেকিং সিকিউরিটি গার্ড বা বাউন্সার যারা ছিলেন, এখন তারা মানে স্কুলেরই যিনি হেড অফ the institution তার মানে মানে সাইন্ড যে I card সেটা পরেই তারা এটা করছেন, যারা বাউন্সাররা
কারা?
এর আগে যখন পরীক্ষা।
বা যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন। এবার তারা মানে কোনো সংস্থার মাধ্যমে নিযুক্ত নাকি কমিশন থেকে নিযুক্ত সেটা তো আমরা বলতে পারবো না।
এটা হয়, এটা দেখেছো কোনো জায়গায় বাউন্সার?
না, সাধারণত তো হয় না, স্কুলেরই সাধারণত সিকিউরিটি গার্ড বা টিচার তারাই থাকেন। এখন জানি না এটা কি নিয়ম হয়েছে, আমরা তো বলতে পারবো না, এটা কমিশন দেখবে কি ব্যাপার।